6ই জুন ছিল বাবা মার বিবাহবার্ষিকী। প্রত্যেক বছর ছোট করে হলেও পালন করি, কিন্তু এবছর পালন করতে পারিনি। তার কারণ অফিসে প্রচুর কাজের চাপ ছিল, ছুটিই পাইনি, প্রচুর রাত হয়ে যেত আসতে আসতে। তো ওই জন্যই ছোট্ট একটা উপহার। ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। Santi Art's & vlogs-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে 14ই জুন আর আজকে হচ্ছে শনিবার। সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে যেটা রোজগারের কাজ সেটা করে নিয়েছি। আজকে অফিস নেই, কারণ গত এক সপ্তাহ ধরে ছুটি পাইনি, অফিসে প্রচুর কাজের চাপ ছিল। তো আজকের ছুটি পেয়েছি। না, শনিবার তো আমার ছুটি থাকে না, বৃহস্পতিবার বেসিক্যালি ছুটি থাকে। বৃহস্পতিবারও একটা কাজ ছিল বলে ওই জন্য ছুটি পাইনি অফিস থেকে। তো শনিবার ফাইনালি ছুটিটা পেয়েছি। তো আজকে আমি বাড়িতে থাকবো সারাদিনই। এই গরমে না ভালো লাগছে না আর কিছুই। যাই হোক, সারাদিন আমি ঘুমিয়ে ঘুমিয়েই কাটাবো। তো কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, তা বলে ঘুমানোর ক্লিপ নয়। তো যাই হোক, আর একটা বিশেষ দিন বা বিশেষ একটা মুহূর্ত আসতে চলেছে। তো ভিডিওটা একদম কেউ স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। যারা আমার চ্যানেলে প্রথম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও। তো চলো ভিডিওটা তাহলে শুরু করি। আর সকালে তো একদম স্নান করে ঠাকুর দেওয়া কমপ্লিট। হ্যাঁ, আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি স্নান করেছি, কারণ আমি পুরো চুল ভিজাই না রোজ, কারণ মাথায় পুরো প্রচুর পেন হয়। নর্মালি আমার চুল ভিজালে ওই শ্যাম্পু যখন করি তখনই পুরো চুলটা আমি ভিজাই, না হলে আমি চুল একদমই ভিজাই না। পুরো সামনেটুকু দিই জল, ব্যাস ওইটুকুনি। না হলে আমি মাথায় জল কম দিই, শ্যাম্পুর সময় মাথায় জল দিই, কারণ প্রচুর জল দিলে পুরো চুল ভেজালে না প্রচুর আমার পেন হয়, জানি না কেন। যাই হোক, আর আমি এই ক্লিপটা নিয়েছিলাম, কিছু কথা শেয়ার করছিলাম, তো সেটা মিউট করে দিয়েছি। তো অনেকে অনেক ধরনের মন্তব্য করে, অনেকে অনেক ধরনের কথা বলে, সেটা নিজের লোকরাই। এইসব কথা নিয়ে আর বেশি কথা বলতে চাই না। যাই বলবে, যাকে নিয়ে বলবে তার গায়ে লাগবে না, কিন্তু অন্য কারোর গায়ে লেগে যাবে। যাই হোক, বেকার কথা নিয়ে লাভ নেই। আমি যেমন ভিডিও বানাচ্ছি বানাবো। তো যারা এখনও আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে মেম্বারশিপ নাওনি, তাড়াতাড়ি গিয়ে মেম্বারশিপ নিয়ে নাও। মেম্বারশিপে কিন্তু খুব ভালো ভালো ভিডিও আছে, দেখে নিতে পারো।
তো আমি অনেকক্ষণ ধরে মানে কিছু একটা টপিক নিয়ে, কিছু এক না কী টপিক নিয়ে বলছিলাম সেটা আমার মনে আছে, বাট সেই টপিকটা নিয়ে আর আলোচনা নাই করলাম। আমি যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো স্ক্রিপ্ট লিখলে না মনে হয় আমার বেটার হবে, কিন্তু স্ক্রিপ্ট লেখার সময় পাই না। যাই হোক, তো চলো সকালে এখন একটুখানি খেয়ে নিই। তো আগের দিন এই আরাবিয়ান খেজুরটা নিয়ে এসেছিলাম। খেজুরটা খুব সুন্দর খেতে আর ভালো। নর্মালি আমি এই খেজুরটা খাই না, আগে ওই খেজুরটা শেষ হয়ে গেছে বলে এটা নিয়ে এসেছিলাম। এখন বেলা 11:30 বাজে, 11:20, যেখানে আমার খাওয়া হয়ে যায় অলরেডি। তারপরেও কিছু কিছু খাই, কিন্তু বাড়িতে থাকাকালীন আমার খাওয়া একদমই হয় না। তোমাদেরকে অনেক ভিডিওতেই বলেছি, বাড়ির ছুটির দিনে আমার কিন্তু একদমই খাওয়া হয় না, না কোনো কাজ করি না, ওই ফোনটা নিয়ে ওই এডিটিং করি, ওই ফোনে দেখি কত ভিউজ এসছে বা কত পেমেন্ট উঠলো, এইগুলোই চেক করতে করতে আমার বেলা গড়িয়ে যায় একদম। আর এখন বাজে 11:20, আর আমি এই ওটস করেছি সবে মাত্র, করে এবার খাবো। আর একটা কলাও নিয়েছি তার সাথে। ওটসটা না, ওটসের সাথে কিছু নাটস বাদাম ফাদাম দিলে ভালো লাগে, কাজু কিশমিশ দিলে ভালো লাগে। ওটসটা শুধু দুধ দিয়ে খেলে না কেমন যেন একটা লাগে, তো ওই জন্য একটু কলাও নিয়েছি, কলার সাথে ওটসটা খাবো। ওটসটা খেলে বেশ ভালোই, পেটটা সকালবেলা ভরাই থাকে। আমি তো আগে সকালে ভাতই খেতাম। তারপরে বাবা সবজি নিয়ে এসেছিলো কিছু, ওই পটল, চিচিঙ্গে আর উচ্ছে, হ্যাঁ উচ্ছে নিয়ে এসেছিলো। সেইগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। বাবা নিয়ে এসে রেখে দিয়েছিলো বাইরে, তো ভাবলাম ফ্রিজেই রেখে দিই, তো এটা ফ্রিজে রেখে দিলাম। তো এবারে তো আর কোনো আমার কাজ নেই, তো এবারে কাজ নেই তো কি করব, কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে বাবা এসেছিলো, বাবা মানে কাজ থেকে এসেছিলো দুপুরে, বাবাকে ভাত দিয়ে দিলাম, বাবা ভাত খেয়ে বাবা চলে গেছে। আমার কিন্তু এখনও খাওয়া হয়নি, প্রচুর খিদে পেয়েছে। এখন প্রায় 3টে বাজে, টাইমটা ঠিক মনে নেই। আর মাথায় এই যে আমি একটুখানি টক দই দিয়েছি। বাড়িতে একটু ছিলাম, চুলটা তো কাটাই হচ্ছে না, কবে থেকে চুলটা কাটবো কাটবো বলে দিদিরও সময় হচ্ছে না আর আমারও সময় হচ্ছে না, চুলটা কাটাই হচ্ছে না। তো এখন আমি ভাত নিয়ে বসেছি, ভাত, ডাল, আলু ভাজা আর একটা পেঁয়াজ নিয়েছি। আর গতকালে না গেছিলাম আমাদের বাড়ির এখানে মেলা বসেছিল, মেলায় গেছিলাম, আচার কিনেছিলাম, এই আমের আচারটা নিয়ে এসেছিলাম। আমার ভাত দিয়ে আচার খেতে ভীষণ ভালো লাগে। তারপরে বিকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম, মাথা ফাতা ঘষে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে টিউশন করে এখন চলে এসেছি আমাদের যাদবপুরে। যাদবপুরে কেন এসেছি তোমাদেরকে পুরো প্রথমে বলেছিলাম, আজকে একটা সুন্দর মুহূর্ত হতে চলেছে, সেটা কি তোমাদের সাথে শেয়ার করব। এই যে শেয়ার করব বলেই যাদবপুরে এসেছি।
তো যাদবপুরে চলে এসেছি। বেসিক্যালি 6 জুন আমার দিদিও এসছে, আমি এসেছি আর মা এসেছে, তিনজন এসেছি। বেসিক্যালি 6 জুন আমার বাবা মার বিবাহবার্ষিকী ছিল। তো প্রত্যেক বছর আমি অল্প হলেও সেলিব্রেট করি, একটা কেক নিয়ে এসেও সেলিব্রেট করি, কিন্তু এবছর সেলিব্রেট করা হয়নি। তার কারণ ওই যে আমার অফিসে একদম ছুটি পাইনি। আমি যেতাম 10টায়, সকাল আসতাম 10টা 10:30 বেজে যেত। অত রাত্রেবেলা কোনো কেকের দোকানও খোলা থাকতো না, আর সেলিব্রেট করার মানে এনার্জি পেতাম না, পুরো একদম এনার্জি লস হয়ে যেত, মানে মাথা গম গম করতো এত বক বক করে। তো ওই জন্য আর সেলিব্রেট করা হয়নি। দেখো দোকান থেকে বেরিয়ে এসে কী কিনেছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। এখান থেকে একটু ডালের বড়া আর একটু আলুর বড়া খেয়ে নিলাম তিনজন মিলে, যেহেতু নিরামিষ, আজকে শনিবার ছিল, দিদি নিরামিষ খায়। আর এখানে স্টেশনের কাছে ঘুগনি, অনেকেই যাদবপুরের স্টেশনের কাছে ঘুগনি, দাদাটার কাছে ঘুগনি খেয়েছো, ভীষণ ভালো করে, 10 টাকা অনেকটাই দেয়। তো দিদি খায়নি, আমি আর মা খেয়ে নিচ্ছি। তারপরে অটো পেয়ে গেছি, অটোতে উঠে গেলাম। তো যেহেতু বা আমার বিবাহবার্ষিকীটা এবছর পালন করতে পারিনি, ওই জন্য আমি কিছু ভেবেছিলাম একটা মিক্সার মেশিন নেওয়ার খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরেই, কিন্তু ওই যে মধ্যবিত্ত পরিবার, কিন্তু টাকা ঠিক জোগাড় হচ্ছিলো না। কিন্তু টাকাটা ভগবান আছে, ঠিক জোগাড় করে দিয়েছে। তো ওই যে কদিন এক্সট্রা ডিউটি করেছি, তো ম্যাডাম খুশি হয়ে কিছু পেমেন্ট করেছিল, তো সেইটা দিয়েই আজকে এইটাই কিনে নিয়েছি। তো ভালো কাজেই লাগিয়েছি। অনেক দিন ধরে ইচ্ছাও ছিল, বাড়িতে তো অনেক কিছুই দরকার লাগে, তাই না? মধ্যবিত্ত পরিবারে সব কিছুই দরকার লাগে, কিন্তু টাকার জন্য কেনা হয় না। তো ফাইনালি আজকে কিনে নিলাম। আর কেমন হয়েছে জিনিসটা অবশ্যই জানিও। খুলে তোমাদেরকে দেখালাম না, বাইরে থেকেই দেখালাম। বাইরে থেকে এটা সেমই যেমন দেখাচ্ছে বাইরে থেকে সেমই জিনিস। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি ভিডিও করি তার কারণ এই নয় যে কাউকে ছোটো করা বা দেখানোর জন্য, আমি স্মৃতি হিসাবে রাখার জন্যই কিন্তু ভিডিও করে রাখি।